আজ সোমবার সতেরোই চৈত্র দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই rajyog চ্যানেলের তরফ থেকে ইসলাম দরদি ভাই বোনেদের জানাই ঈদ উল ফিতরের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন বা মোবারক। আর যারা হিন্দু ধর্মের ভাই বোন আছেন তাদের ক্ষেত্রে বলবো, আজ আপনারা দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আজ আপনারা একশো আট বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ আপনারা অবশ্যই চন্দ্রের বীজ মন্ত্র জপ করতে পারেন। যারা মানসিকভাবে দুর্বলতা অনুভব করছেন, ডিপ্রেশনের দিকে যাচ্ছেন বা কোনো প্রকার হতাশা বা মানসিক অস্থিরতা আপনাদের কাজ করছে, তাহলে মায়ের কাছ থেকে রূপোর তৈরি একটি চেন বা নেকলেস নিয়ে আপনারা গলায় পরে নিন, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। অফ হোয়াইট কালারের ড্রেস আজ আপনারা পরিধান করতে পারেন। সম্প্রতি মাত্র একদিন দুদিন আগেই কিন্তু শনি মহারাজ রাশি পরিবর্তন করেছেন, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক কী কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। তবে আপনাদেরকে বিশেষ করে পারিবারিক ব্যাপারে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলতেই হবে। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে রেখাপাত কিন্তু আপনারা করতে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। আজ এমন কোনো জিনিস ক্রয় করুন যা ইন ফিউচার যার দাম বাড়তে চলেছে, যেমন ধরুন গোল্ড বা কোনো প্রকার কারেন্সি বা কোনো প্রকার অ্যাসেট, বন্ড, এগুলি কিন্তু আপনারা ক্রয় করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ গ্রহণ করুন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু আপনাদের হতেই পারে। সম্প্রতি সাড়ে সাতি থেকে কিন্তু আপনারা মুক্তি পেয়েছেন, সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। আজ পরিবারের হয়তো কোনো সদস্যের স্বাস্থ্যগত কারণে কোনো ভ্রমণের পরিকল্পনা কিন্তু ভেস্তে যেতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কেরিয়ারের ব্যাপারে, জীবনের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।